কেমন আছেন বন্ধুরা? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো আমাদের দেশের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন রকমের সুন্দর সুন্দর কিছু কবুতর এবং তাদের গুণাবলী, এবং প্রয়োজনে আপনাদের আপনারা এখান থেকে নিতে পারেন। আমি ডিসক্রিপশনে নাম্বারও দিয়ে দিব। তো বন্ধুরা দেখুন যে কি কি সুন্দর কবুতর আপনাদেরকে আমরা আজকে দেখাই। তো সেই পর্যন্ত ভিডিও দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম দর্শক, হ্যাঁ দেখতে পাচ্ছেন আমরা একটা দেখতে পাচ্ছি রাজশাহীর অরিজিনাল রাজশাহী গিরিবাজ। এই কবুতরটা ফ্লাই টাইম প্রায় চার থেকে পাঁচ ঘন্টা। এই কবুতরটা অনেক ভালো ওড়ে। কবুতরটা দেখতে পাচ্ছেন, কবুতরটা বাচ্চা ছিল, কবুতরটা নটটা হারিয়ে গেছে, তো নটটা হারিয়ে যাওয়ার কারণে কবুতরের গাটা একটু ময়লা হয়ে গেছে। কবুতরটা রাজশাহী গিরিবাজ, অনেক বাজি দেয়, তিন চারটা করে বাজি দেয়, খাড়া বাজি দেয়, মাছরাঙা বাজি। একজোড়া পাকিস্তানি কামাগার। আমরা একজোড়া দেখছি এখানে গোল্ডেন কবুতর, পাকিস্তানি গোল্ডেন। এটা ফ্লাই টাইম আছে ছয় থেকে সাত ঘন্টা উড়ানো আমার। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কবুতর। এই জোড়াটি যদি কেউ নিতে চায় এই দুটি দেওয়া যাবে, সমস্যা নাই। আমরা একটা দেখবো রাজশাহী গিরিবাজ শ্বেত কবুতর। এটা রাজশাহী গিরিবাজ, এটার ফ্লাই টাইম অনেক সুন্দর, এটা চার ঘন্টা উড়ানো আছে। এটা একটা নর কবুতর, এটা পাখা দেওয়া আছে, কবুতরটা অনেক সুন্দর, বড় কবুতর। এটা তিন থেকে চারটা করে বাজি করবে, খাড়া বাজি, মাছরাঙা বাজি। আর এক জোড়া খুলনার গোল্ডেন কবুতর দেখবো। এটা খুলনায় আমি নিয়ে এসেছি একজনের কাছ থেকে। বিটটা অনেক ভালো, এদের ফ্লাই টাইম সাত থেকে আট ঘন্টা, সাত ঘন্টা প্লাস উড়ানো আছে বাসায়। কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন, কবুতরের পাক কাটা আছে, কবুতরগুলো অনেক সুন্দর। দেখুন কবুতরগুলো অনেক সুন্দর, অরিজিনাল গোল্ডেন কবুতর এক জোড়া। আর আপনারা দেখতে পাচ্ছেন আহ নীলা কামাগার। হ্যাঁ, এই জোড়া যদি কেউ নিতে চান, এই জোড়া আহ ছয় ঘন্টা থেকে সাত ঘন্টা উড়ানো আছে ফ্লাই টাইম। অনেক সুন্দর এক জোড়া কবুতর আপনারা দেখতে পাচ্ছেন গাইস। আপনারা আর একজোড়া কবুতর দেখছেন, একটি পাকিস্তানি টেডি কবুতরের সাথে একটি রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর জোড়া দিয়ে আছে। গিরিবাজটা রাজশাহী লোকাল গিরিবাজটা ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা উড়ানো আছে। এর জন্য কবুতরটা একটা ভালো কবুতরের সাথে জোর দেওয়া হয়েছে। কবুতরটা নতুন বিট দিয়েছে, এখনো বাচ্চা ডিম নেওয়া হয় নাই, খুবই শীঘ্রই দুটো ডিম দেবে। আপনারা দেখতে পাচ্ছেন আর এক জোড়া রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর। এর দুটি পাঁচ ঘন্টা করে পাঁচ ঘন্টা প্লাস কবুতর দুটো উড়ানো আছে। কবুতর দুটি ফ্লাই টাইম অনেক সুন্দর এবং মাছরাঙা বাজির কবুতর। কবুতর দুটো অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন কবুতর দুটো।
আপনারা আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন রাজশাহী লোকাল গিরিবাজ। এই কবুতর দুটি অনেক ভালো কবুতর, এদের চার ঘন্টা প্লাস উড়ানো আছে। হ্যাঁ, এদের রানিং পেয়ার, এদের ডিম বাচ্চা একদম ওকে। এই কবুতর দুটো অনেক ভালো কবুতর, মাছরাঙ্গাবাজির কবুতর। এদের পাক কাটা আছে, এখন শীতে বাজে মাছের জন্য পাক কাটা সব কবুতরের কম বেশি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আর এক জোড়া একটি কালদম নর এবং একটি খাকি মাদি জোর দেওয়া আছে। হ্যাঁ, খাকি মাদিটা অনেক ভালো। কালদমটা ছয় ঘন্টা প্লাস উড়ানো আছে বাসায়। এখন শীতের সময় বাজে মারছে, এর জন্য পাক কাটা আছে। আপনারা দেখতে পাচ্ছেন ভাইব্রেশনটা দেখেন, অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই কবুতর যদি কেউ যদি নিতে চান জানাবেন, সমস্যা নেই, দেওয়া যাবে, বাচ্চা দেওয়া যাবে, রানিং পেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর আরেক জোড়া, এই জোড়া রানিং পেয়ার, এদের ডিম বাচ্চা অনেক সুন্দর ভালো। এই দুটো প্লাস পাঁচ ঘন্টা উড়ানো আছে, কবুতর দুটো অনেক সুন্দর। এই আরেক জোড়া রাজশাহী লোকাল গিরিবাজ, আপনারা দেখুন, যদি কেউ নিতে চান জানাবেন। এর ডিম বাচ্চা আছে অনেক ভালো, এদের পাঁচ ঘন্টা প্লাস উড়ানো আছে। বাজে মারার জন্য কবুতর, শীতের জন্য কবুতর পাখা করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কবুতর দুটো অনেক সুন্দর, একদম রানিং পেয়ার। চোখ দুটো দেখেন আগুন চোখ, চোখের বদলে বুঝতে পারবেন চোখ কবুতর দুটো অনেক ভালো। কবুতরের বাসায় উড়ানো আছে ছয় থেকে সাত ঘন্টা, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা দেখছেন আরেক জোড়া রাজশাহী লোকাল গিরিবাজ। চোখ দুটো আপনারা দেখুন, চোখ দুটো দেখুন, এত সুন্দর পেয়ার কবুতর। এই দুটো প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টা করে আমার বাসায় উড়ানো আছে, রানিং পেয়ার। এদের বাচ্চা লাগলে দেওয়া যাবে, সমস্যা নাই। কবুতর দুটো অনেক সুন্দর, রাজশাহী লোকাল গিরিবাজ, ঘনবাজির কবুতর। এই আরেক জোড়া রাজশাহী লোকাল গিরিবাজ দেখুন, এদের চোখ দুটো দেখুন, অনেক সুন্দর কবুতর। এদের উড়ন বাজি গ্যারেন্টি, এগুলো উড়ন বাজি গ্যারেন্টি, চার ঘন্টা প্লাস উঠবে। এই ওদের বাচ্চা নিয়ে এলে জানাবেন, ওদের বাচ্চা দেওয়া যাবে অনেক। একটি রাজশাহী লোকাল গিরিবাজের বাচ্চা, এই বাচ্চাটা উড়ানো আছে, তিন কোচের বাচ্চা, সাড়ে তিন ঘন্টা প্লাস উঠবে। কিছু নিয়ে থাকেন জানাবেন, কবুতরটা অনেক সুন্দর। এটা একটি নীলা কামাগারের বাচ্চা, চোখটা দেখুন আপনারা, কবুতরটা অনেক সুন্দর। এটা পাঁচ ঘন্টা প্লাস উড়ানো আছে, এন্ড বাজে মারার জন্য শীতের কারণে কবুতরটা পাক কাটাচ্ছে। আপনারা দেখছেন কবুতরটা অনেক সুন্দর, পাখা টাকা ভাইব্রেশন অনেক সুন্দর কবুতরটা। একটি রাজশাহী রাজশাহী লোকাল গিরিবাজের বাচ্চা, নর বাচ্চা। কবুতরটা অনেক বদমাস, দেখেন কবুতরটা অনেক সুন্দর, কবুতরটা অনেক সুন্দর উড়ে, এখনো খোঁজ পড়ে নাই, এক ঘন্টা প্লাস উড়ানো হচ্ছে, খুব না খোঁজেই।
তো বন্ধুরা, আপনারা অনেকগুলো অনেক ধরনের কবুতর দেখলেন, এর মধ্যে যদি কোনোটি ভালো লেগে থাকে নিতে চান তাহলে অবশ্যই আমার ইনবক্সে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।